করতে পারবেন না টাকা দিয়ে কি কিনে খাচ্ছেন।
বন্ধুরা, প্রচন্ড গরমের কারণে আমরা কিন্তু এই যে আখের রস খাচ্ছি আর কি, মানে শারীরিক দিক থেকে কতটুকু আসলে নিরাপদ সেটা কিন্তু দেখার চেষ্টা করতেছি। বেচাকেনা কেরম?
বেচা কেনা আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়।
খুব ভালো।
হ্যাঁ
আদৌ কি আখের রসে কি এখনো মিষ্টি আসছে?
হ্যাঁ, মিষ্টি আসছে।
আপনি কি মনে করেন এটা কি আসলে কুশলের রস?
হ্যাঁ না, কুশলের রসে খুব মিষ্টি, সামনে ভাঙা দিতেছে।
মিষ্টি আছে? কিরকম মিষ্টি?
খুব ভালো মিষ্টি,
আদৌ কি এটা অরিজিনালি মিষ্টি মনে হচ্ছে?
অরিজিনাল মিষ্টি মনে হচ্ছে।
আপনি কি এর ভিতর কোনো কিছু মেশান?
জি না, কিচ্ছু মিশাই না, কিচ্ছু মিশাই না।
হ্যাঁ, কিছুই মেশান না, তাহলে এত মিষ্টি কেন?
মিষ্টি হয়েছে এখন আল্লাহর দান।
সুপ্রিয় বন্ধুরা, অপরিপক্ক গ্যান্ডারির রস হাইটে দুই থেকে আড়াই ফুট, সেটা কিভাবে মিষ্টি হয়? যাক, আমাদের সন্দেহ আরো বেড়ে যায়, তাই উদ্ঘাটন করার চেষ্টা করছি। ভালো করে খেয়াল করুন, প্রতিটা আখের ভেতর নিষিদ্ধ ঘনচিনি স্যাকারিন নামক বিষ পুঁতে দেওয়া হচ্ছে, যা কিনা মানবদেহের জন্য তিলে তিলে ক্যান্সারে রূপান্তরিত হয়। এবার আপনি বলুন, টাকা দিয়ে কি ক্রয় করে খাচ্ছেন?
এগুলো কি দিচ্ছেন কি?
এগুলা আমরা কাজ করতেছি বাবা, এটা আমাদের একটা কাজ, সেটা করতেছি।
হ্যাঁ, না এগুলো কি? এগুলো মূলত এগুলো কি?
এগুলো সাকারিং,
স্যাকারিন।
জি সাকারিং।
তো এটা কিভাবে দেন?
এই যে এইরকম ফাটাইলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একদানা দিয়ে দিলে আর বোঝা যাবে না,
এটা দেওয়ার উপকারটা কি?
রসটা মিষ্টি বানাবে আর কি, আর মিষ্টি হবে
মিষ্টি হয়, তার মানে এটা অপরিপক্ক, বাড়তি হয় নাই।
না। এটা অপরিপক্ক, এখনো বাড়তি হয় নাই, দেরি আছে।
তো এটা না দিলেই তো পারেন,
হ্যাঁ না, এটা না দিলে তো মিষ্টি হবে না।
তো এটা তো ক্ষতিকর,
আরে বাবা, এটা তো খালি আমি দিচ্ছি না, এটা তো প্রত্যেক জনই দিচ্ছে, সবাই দিচ্ছে।
প্রত্যেক জনই দিচ্ছে।
এটা ব্যবসা ক্ষেত্রে ভালো ব্যবসা পাইবে না, খাঁটি ব্যবসা নাই কে
তো এই ব্যবসা কতদিন হলো করেন?
আমাদের তো না। এটা আমি আমি তো এখানে একটা কর্মচারী খাটছি আর কি, কামলা
কার? কামলা। আচ্ছা, ওনার নাম কি?
রাজু খনকার,
রাজু খনকার।
রাজু খনকার
উনি কই?
উনি আমরা রস বিক্রি করছে,
দর্শক, আমরা যেটা দেখছিলাম আর কি, অনেকে গ্যান্ডারি বলে, অনেকে আখ বলে, অনেকে আবার কুশল বলে আর কি। তো এটা আসলে একটা লাঠি দেখা যায়, কিন্তু এর ভিতরে একটা মিষ্টি ভাব আছে, শরবত। এটা দিয়ে উৎকৃষ্ট মানের গুড় এবং চিনি তৈরি করা হয়। তো এটা কিন্তু এখন এই মুহূর্তে অপরিপক্ক আর কি, অর্থাৎ বাতি হয়নি। তো এইটার জন্য বাতি হয়নি, এটার জন্য মিষ্টি কম নাকি?
এটার জন্য মিষ্টি কম।
তো আমরা যে বাজারে খাওয়াইলাম পাবলিক, আমরা খাইলাম, ওটা মিষ্টি কেন?
ওই তো এই এটা দেওয়া হয়েছে, এই সাকারিং এর ভিতরে দেওয়া হয়েছে,
তার মানে সবাই স্যাকারিন দেয়,
সবাই সাকারিং দেয়, এটা আমি খালি একা নয়।
এইটা দেয়।
এটাই এটাই
তো আপনি আপনি এই বিজনেসে কত বছর হলো আছেন?
আমি তো ওনার কামলা, তাও তিন চার বছর হলে এই কাজই করছি আমি।
ও কই, সে কই?
সে আমরা রস বিক্রি করছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন আসবে?
আসবে, সময় হলে চলে আসবে।
দর্শক, আমরা রাজু সাহেবের জন্য একটু অপেক্ষা করবো আর কি। ক্যামেরা ওপেন করবে না, একদম চুপি সারে ধরে রাখবে। ওকে, এটা লুকাও।
তুমি এনেকা যাও যাও যাও, কাম করবে তো যাও, কাম করবে তো। আরে আরে দু বালতি পানি মারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চেনা চেনা লাগতেছে ভাই, আপনি অনেক রস খেয়ে গেছিলেন ভাই, তো এখানে কি জন্য আসছেন?
হ্যাঁ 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 আপনি আচ্ছা, এই এই জিনিসটা কি দেয় ভিতরে? এটা ছড়াতে বললেন কেন?
জিনিসটা
হ্যাঁ,
ও ভাই কিছু না ভাই,
কিছুক্ষণ আগে কি বলছেন? এটার আগে
এটা খেতের থেকে মিষ্টি হয়।
খেতে থেকে মিষ্টি হয়, কিছু মিশান নাই কথা বলছিলেন না?
জি, কিছু মিশাই নাই, এ কথাই বলছিলাম।
বলেন নাই, এই কথা বলেন নাই।
জি বলছিলাম, হ্যাঁ বলছিলাম তো।
তো এখানে কি মিশাতে চাচা কই রাখলেন এটা?
চাচা ওই যে, যে, যে ভিতরে রাখছে, বাই করেন চাচা, এটা বাই করেন, এটা বাই করেন।
হ্যাঁ, না না,
এই চাচা, এই যে পিছনে রাখছেন, এটা বাই করেন। হ্যাঁ হ্যাঁ, এটা, এই যে। এটা বাই করেন, এই যে বাই, এটা বাই করেন, বাই করেন।
এইটা এটা কি?
এটা স্যাকারিন।
আপনি বাজারে কি বলছিলেন?
বাজারে বলছিলাম ভাই অরিজিনাল মিষ্টি,
এই আপনি কি হয়েছে? আপনি কি হয়েছে?
একটা কুশল দিস, এটা কাটিয়ে দেন।
হ্যাঁ, পরে কাটেন, সরানোটা সরান, ওটা সরান।
বাজারে বলছিলাম ভাই অরিজিনাল মিষ্টি,
অরিজিনাল এটা রাখেন তো। বাজারে অরিজিনাল বলছিলেন, এ ওটা কি?
অরিজিনাল বলছিলাম।
এটা কি? এই জিনিসটা কি?
এটা স্যাকারিন।